মনে করছি যে জুলাই বিপ্লবের যেই স্পিরিট, সেটার প্রতিফলন খেলার মাঠেও আপনারা ঘটিয়েছেন এবং এর প্রমাণ হিসেবে বাংলাদেশ ক্রিকেট দল ঐতিহাসিকভাবে পাকিস্তানের মাঠে পাকিস্তানের সাথে টেস্টে একটা বিশাল জয় অর্জন করেছে এবং প্রথমবারের মতো আপনারা সাফ অনূর্ধ্ব 20 চ্যাম্পিয়ন হিসেবে চ্যাম্পিয়ন হয়েছেন এবং দেশকে একটি গৌরবময় অবস্থানে নিয়ে গেছেন। দেশে অনেক কিছুই প্রথমবারের মতো ঘটছে এবং আপনারাও প্রথম একটি বড় অর্জন নিয়ে এসেছেন, কিন্তু প্রথমটাই যাতে শেষ না হয় এটা আমাদেরকে নিশ্চিত করতে হবে। এই দেশকে আবার দ্বিতীয়বারের মতো স্বাধীন করা হয়েছে সহস্র মানুষের রক্তের এবং জীবনের বিনিময়ে। আমরা সেই চ্যালেঞ্জটা নিয়েছি সেই দেশকে গড়ে তোলার নতুন করে, এবং এই অর্জনটা যাতে ম্লান না হয়ে যায়, এই অর্জনকে যাতে আমরা আরও বড় অর্জনের দিকে ধাবিত করতে পারি সেজন্য আমরা কাজ করে যাচ্ছি, সারা দেশের মানুষ কাজ করে যাচ্ছে এবং একইভাবে আপনারাও আপনাদের এই অর্জন যাতে ম্লান না হয় সেটা নিশ্চিত করবেন, আরও কঠোর পরিশ্রম করবেন এবং ভবিষ্যতে বাংলাদেশকে আরও বড় অর্জন এনে দিবেন, এটাই প্রত্যাশা রাখি। আমি সাফ অনূর্ধ্ব 20 চ্যাম্পিয়ন্স দলের প্রত্যেক সদস্যের জন্য, যেহেতু জানেন দেশের বর্তমান অর্থনৈতিক পরিস্থিতিও ভালো না, তারপরেও আপনাদের জন্য প্রত্যেকের জন্য 25,000 টাকা করে অর্থ পুরস্কার ঘোষণা করছি এবং সামনের দিনগুলোতে আপনাদের উত্তরোত্তর সাফল্য কামনা করছি। আপনারা সফল হলেই সফল হবে বাংলাদেশ। ধন্যবাদ সকলকে। এই খুশির দিনে আপনারা সবাই মিষ্টি গ্রহণ করবেন।